ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না। আর ভিডিওতে কিছু ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, কাউকে উদ্দেশ্য করা বলা হয়নি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
না না, আমি যে মেয়েকে পছন্দ করছি তোর ওই মেয়েকে বিয়ে করতে হবে।
না বাবা, আমি ওই মেয়েকে বিয়ে করতে পারবো না।
তাহলে তুই কাকে বিয়ে করবি?
বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি।
এসব ভালোবাসা ভালোবাসা আজকাল চলে না। আরে যে মেয়েটাকে দেখছি আগে ওই মেয়ের গুণগুলো শোন।
আরে রাখো তোমার গুণ, আমাদের এই পবিত্র ভালোবাসার কাছে তোমার গুণগুলো কিছুই না।
আরে আগে গুণগুলো শোন। প্রথমত রূপবতী, দ্বিতীয়ত গুণবতী, তৃতীয়ত লজ্জাবতী। বিশেষ যে একটা গুণ আছে তার বাবা কোটিপতি।
আরে রাখো তোমার এসব, আমি যারা ভালোবাসি সে একজন গর্ভবতী।
এটা তো পবিত্র ভালোবাসা।
আমার জানা ছিল না এখনকার ভালোবাসা এরকম হয়।
তুমি আগে ওই মেয়ের বিয়ে করাবে কিনা? আর তো দেখতে আসো একদম। এবার মাইরা দে, পাশের লাগে না বেটা, আমার লাগে।
তাহলে বেটা দাঁড়া নিচে রাখতে।
নামা তুই কিরা জানে।
তাহলে চাচা মাইনা নেই আপনি স্যার।
না না স্যার, ওরে না স্যার তুই
না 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 তা না চাচা মাইনা নেই।
না, আরে স্যার তুই শেষ করে দিন। কাকু মনে হয় জীবন, যে জীবনে বিয়া নাই।
চল মেয়ের বাসায় চল।
চলো গাড়ি দাঁড়া তো। আচ্ছা চলো, দাঁড়া দাঁড়া তুই।
তুই আমার সব শেষ করে দিছস, তুই আমার মানিজ্জত যা আছে সব ডুবাইয়া দিছস। আমি অনেক কি করি? হ্যাঁ, কি অবস্থা করছস? ওই ছেলে কি আর আইবো?
না বাবা, তুমি এরকম বললো না, ওই ছেলে একটা ভালো ছেলে।
আমি তো জানি ওই ছেলে ভালো, এই জন্যই তো তোর এই অবস্থা, তোর গর্ভবতী বানায় দিল।
না বাবা, ও আসবে। ছেলের বাড়ি আর কদ্দূর?
এটা সেরের বাড়ি।
তো জঙ্গলের ভিতরে এই বাড়ি।
জঙ্গল দেখে তো এই অবস্থাটা।
বলছিলাম না ও আসবে, ওই দেখো ও আসছে। তুমি কি মেয়ের বাপ?
হ্যাঁ, আমি মেয়ের বাপ।
চাচা অনেক গরম লাগতেছে।
আসেন তাহলে ঘরে
না না, আমার বাইশটা গো, আমার বাইশটা নিয়ে খোলামেলায় কথা বলবো।
সেরের লাগে কোনো দরদ নাই, বাইশ তার লেগে লাগছে।
চলেন, খোলামেলা গিয়ে কথা বলবো।
চলেন চলেন।
এই সুরাত গেলে তোর মারা কতটা শেয়ার দিত।
হ্যাঁ ঠিক আছে।
আরে কি করাম বেয়াই, ছোট মানুষ, কাম করে আলছে একটা।
কামটা তো ছোট করে নাই, দেখছুন কত বড় করছে।
কিরে সুরাত, তুই এনো কি শেয়ার শেয়ার কো শেয়ার আনছস না?
আম্মা কইছে আর শেয়ার লেগে যাইলে জুতা দিয়ে পারিব।
চাচা তেল লাগতো না, আমরা দাঁড়ায় করতে পারি।
মানে
কথা
ও বোঝাই গেলি তোর।
রুমিয়া বড় তো বয়স নেই, আল্লাহ মেয়েরে ডাক দিন।
জরিনা, এই নার্গিসটা লয়া তো।
আকাম তো কম করছস না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিরে মেয়ে তো মনে হয় ভদ্র আছে।
ও ভদ্র দেখি তো আজকে এই অবস্থা।
মাশাআল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর।
আম্মা মানে?
আরে আমরা একটা কথা কইতে তো ভুলে গেছি, মেয়ের একটা ছেলে আছে।
একটা আছে তো আমরা দেখছি, পেটের মধ্যে আছে একটা।
না না না, এর আগে আর একটা বাচ্চাও আছে।
কি কথা শোনাই লাইন, নিবেল আগুন জ্বালাই লাইন।
আমার মেয়ের সন্দেহ করেন, আপনার ছেলের সাথে প্রেম করার আগে আমার মেয়ের একটা সন্তানই ছিল, তারপরও ছেলে।
আমরা ছেলের কোনো সমস্যা নাই, ছেলে একটু শুকনো মুখটা আর সবজি মুখি খায়।
ও সবজি খাওয়া তো ভালো, শরীরে রক্ত ভালো থাকে।
মাঝে মাঝে আমাকে সেরা ক্যালসিয়ামে বড়িকা। এই বড়িটার নামটা জানি কি?
ইয়াবা, এটা ইয়াবা
ইয়া ইয়া ভাই ইয়া
ছেলে কি গাঁজা টাজা খায় নাকি?
ও কা, এটা কি নেশা নাকি? আমি তো সব পোলা হয়নি কা।
ছেলে কি করে?
স্যার আমার ব্যবসা করে।
হ্যাঁ স্যার আমরা ব্যবসা করে, সবজির ব্যবসা করে কি, আবার এলাকার পোলা মানে নাম দিছে ডিলার।
আচ্ছা মেয়ের চরিত্র তো জানলাম, মেয়ের পরিচয় কি? আমাদের মেয়ের একটা পরিচয় আছে, এলাকার পোলা বাইনাটায় সাহা বাগি নারকি। আচ্ছা এইসব কথা বাদ দেন, বিয়াটা পড়ায় আলাই।
হ্যাঁ বেড়া করাইলে।
কি ভাবতেছেন আমরা মানুষ? না না, আমি তো এআই। আর আমার পিছে দুইটা দেখতেছেন না, ওই দুইটা এআই। আরাম করে বানাইছে আওয়াল ভাই।
কি কইলে তুই?
আরে এখন যা কাম কুয়াম করাম সব টিকটকে কই দি আমি আই.
এতদিন পরে একটা মনের মতো কইছস রে, কথা একটা কইছস।
ভিডিওটা কেমন হয়েছে?
ভিডিওটা একশো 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 পরে কাপাইবো।
আচ্ছা তাহলে ধরো আমি টুমুই যাই।
যা যা মুদ্রা।
চল ভাই, চল ভাই।
কিরে বেটা, এ না না গেলে গিয়া কবে গেছে আইতো না নাকি?
এই এটা কই গেছে দেখ তো, উদ্বার গেছে তো দেখছি, দেখিয়া
মনে হয় না তো আর আইবো।
ভাই আপনারা এনে আমার এনে কোন পরে রয়েছে?
কি কইলি তুই? চল চল চল।
রে ওরা তো বেগুন খাওয়া মাই মাইরালছে রে।
হ্যাঁ, এটা বেগুন না, এটা মিসাইল।
আরে বেড়া, তা মাতাল মাতাল করতে লইছ বেড়া, মইরা বেড়ে রইছে।
ওই তোর একটা রব না সেটি লাগবে, সেটি ফোন দে।
আই জাকির সেটি রে বন্ধে, এখন তো সেটিতে এসিবি নাই।
আছে কেডা?
এখন নতুন একটা মাল আইছে, তার নাম এসিবি তান্ডব।
বস ফোন আইছে।
হ্যালো স্যার, বেগুন গেতে মার্ডার হয়েছে, চলো আসেন।
ওকে ফোন।
প্রায় একদিন আর দুই দিন না, বহুদিন পর আমাদের আরেকটি মিশন পেয়ে গেলাম।
জি স্যার।
সো এটা আমাদের সাকসেস করা দায়িত্ব কাদের?
আমাদের
আমাদের। আমাদের।
Yes sir.
So go.
Let's go.
আরে ভাই, এটা
এই যে, এই যে, এই যে।
এখানে তাহলে কোন বেগুন খেতে?
Yes sir.
A C P Tandab phone করছিলি কেডা?
স্যার আমি ফোন দিছিলাম।
লাশের মুখে বেগুন।
স্যার বেগুন না, এটা বিসাইল।
এই ছেলে তোমাদের কি হয়?
স্যার হ্যাঁ আমাদের বন্ধু হয়।
তোমাদের বন্ধু হয়?
হ্যাঁ স্যার।
সাথে বেগুন ক্ষেত, পাশে আবার লাশ। তোমরা এখানে কি করতেছিলে?
স্যার আমরা সবজি খাইতেছিলাম।
মানে?
স্যার মানে বেগুন সবজি, আমরা এই বেগুন ক্ষেত করি।
বেগুন সবজি। ও ঠিক আছে, বুঝাই বলবো সবকিছু। আচ্ছা, ওর আপন বলতে কে আছে? ওর আপন জন?
স্যার ওর বাবা আছে আর আর একটা বউ আছে, খালি একটা বউ।
তুমি আমার সাথে আসো, আর তুমি লাশটা নিয়ে কেমে চলে যাও।
ঠিক আছে।
আর তোমরা আমার সাথে আসো, তোমরা দুজন আসো। অভিজিৎ, দয়া কোথায়?
জি স্যার। স্যার ওরা তো লাশ দিয়ে ক্যাম্পে পাঠাই দিচ্ছি।
ও চলো, সাক্ষীকে নিয়ে আসো।
স্যার স্যার ওইটাই হাওলের বউ শাহবাগীর বাসা। আসেন আসেন।
কারণ
বাসায় কেউ আছেন? হ্যালো হ্যালো, বাসায় কেউ আছেন নাকি? শাহবাগী নার্গিস বাসায় আছেন? শাহবাগী নার্গিস
দয়া কোথায়? আচ্ছা দয়া নাই, ব্যাপারটা আমি দেখতেছি, অভিজিৎ পারবা না।
খোলার কি আছে, খুলতেছে না।
আপনি তাহলে শাহবাগী নার্গিস?
আমাকে তো এটা বলেই সবাই জানে।
আপনি কি ওকে চিনেন?
উনি তো আমার স্বামীর বন্ধু।
ভাই তো আর নাই।
কি বললেন? আপনার ভাই নাই? না, আমি এটা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ভাই নাই তাতে কি হয়েছে, আমি তো আছি না।
ভাই শাহবাগী নার্গিস, এখানে সমস্যা সমাধান করতে আসছি, সমস্যা বাধাইতে না। রুম তো পরিষ্কারই আছে, এখানে তো দুর্গন্ধ কেন?
স্যার ওরা তো শাহবাগী, ওদের নিজেদের ঘরে নিজেরাই গন্ধ বানায়।
ওরা নিজে দেখতে একটা শাহবাগী আছে।
স্যার আসলে তো আমরা সবাই মিলে এখানে সহবাস করি, অত
হ্যাঁ,
বসবাস করি আমরা।
স্যার বসবাস করি, তাই আর কি একটু বন্ধ।
সেখানে ছেলের বাপ তুই, ছেলের বাপ কোথায়?
তো কাজে গেছে, উনি মনে হয় পাঁচটা বাজে আসবে।
তাহলে আমরা আসি, আর আপনাকে আমাদের প্রয়োজন হতে পারে। আর তুমি আমার সাথে চলো। ও অভিজিৎ, দয়া,
স্যার।
জি স্যার।
আসামিকে খুঁজে বাইর করার আমাদের এটা একটা পজিশন, যেখানে খুঁজে পাওয়াটা আমাদের জন্য একদম অসম্ভব।
হ্যাঁ স্যার, একদম অসম্ভব।
স্যার উনি তো ওই জায়গায় মারা গেছে, এই জায়গায় কি রহস্যটা?
এটা তুই বুঝবি না, মাস্ক লাগা,
এটা এস এম রবিউল আউয়ালের ভিডিও, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, এটা অসম্ভবের কিছু না।
একসাথে বন্ধ করে খোঁজা শুরু করো। গো, একজন একদিকে চলে যাও।
হ্যাঁ স্যার, let's go.
যেভাবে হোক খুনিকে খুঁজে বের করতেই হবে আমাদের। তো আমরা এখন আছি আফ্রিকার জঙ্গলে, যেখানে উড়াঙ্গা মানুষ বসবাস করে। আজ আমাদের
কুনি তুমি কোথায় আছো? বের হয়ে যাও, কারণ আমাদের যে এসিবি স্যার, তার দ্বারা কোনোদিন সম্ভব হবে না আর হতেও চায় না।
অভিজিৎ, দয়া, তোরা দুইটা এই গাছের মধ্যে কি খুঁজোস?
স্যার, স্যার খুনি খুঁজি।
আর অভিজিৎ, তুমি গাছের মধ্যে কি খুঁজো?
আর কুনি খুঁজি।
খুনি খুঁজে, আর খুনি খুঁজে।
স্যার খুঁজতাছি তো স্যার।
আপনাদের ভিডিও ভাইরাল হয় না হবে কিভাবে? আপনারা তো আমার করেন না, মানে লাইক কমেন্ট, এটাই আমার লাস্ট ভিডিও। লাইক কমেন্ট না করেন, দেখেন আমার হাতে ছুরি, আমার নিজেকে নিজে শেষ করে দিব। এখনো আমার লাইফে শেয়ার করেন নাই।
স্যার খুনি পাইছি স্যার।
এই ভাই আপনাদের সমস্যা কি? আপনাদের আমি ভিডিও করতেছি
আসেন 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 আসেন। খুনি খুনি স্যার, খুনি পাইছি তো।
আমি থাকতে তুই পালাই যাবি এমন কোন কুনি নাই যে আমার কাছ থেকে সরে গেছে। আর তুই
স্যার, আমার অপরাধ
তোর অপরাধ তুই কোন করছিস? আই কোন এদিকে পিস্তল এদিকে
এদিকে স্যার, বল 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 বল।
চল। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই নাইফ, তুই ছুরি দিয়ে ওইটাকে মারছিস। অভিজিৎ, দয়া,
স্যার
জি স্যার।
হ্যান্ডকাপ নিয়ে আসো, আমি দেখছি মামলাটা।
Yes sir.
Go.
Sir, sir আমার ভুলে গেছে স্যার, মাফ করে দিন স্যার।
তোর ভুল হয়ে গেছে, এরকম সমস্যা না, কিছু থাকলে দিয়ে আলা, ওইটা আইতে আইতে তুই পালাই যা। আরে বাঘ দিতে হবে, দুইটা বাঘ করলে সমস্যা। যা পালা, দৌড় দে দৌড় দে।
রে স্যার কো?
আর কই আমি জানি, আমি তো তোর সাথেই ছিলাম। স্যার কি হয়েছে?
স্যার কি কি হইল স্যার?
স্যার আসামি কো?
আমার হাত থেকে আজ পর্যন্ত কোনো আসামি পালাতে পারেনি, কিন্তু আমার কাছ থেকে পালিয়ে গেছে।
কিভাবে সম্ভব স্যার? এটা কি করলেন স্যার?
এত কষ্টের পরিশ্রম স্যার, এটা কি করলেন আপনি?
স্যার আমরা থাকতে কুনি পালায় যায় না,
আর আপনার কাছ থেকে খুনি পালায় গেল গা স্যার,
আমরা নাই কুনি পালায় গেল গা। স্যার এটা আমার কাছে কেমন মনে
লজ্জাজনক লাগতেছে বিষয়টা।
অভিজিৎ, মোবাইল দেও।
জি স্যার।
টিকটক ছাড়া আমাদের দ্বারা কিছুই হবে না। কেস টেস বাদ দিয়ে আমরা টিকটকে শুরু করি আবার।
না স্যার।
এই আমরা যা খুঁজছি তো পেয়ে গেলাম।
স্যার
কি স্যার?
তুমি টিকটক লক্ষ্য করো, এটা ওই মেয়ে না যার বাসায় আমরা গিয়েছিলাম, আওয়ালের স্ত্রী শাহবাগী নার্গিস।
এই যে সহবাস করে যে ওরা,
হাই সহবাস না,
তাহলে কি?
বসবাস করে
ও বসবাস করে বস।
ঠিক আছে, আমরা কি বানাইলাম।
আচ্ছা মানে কি করা যায়?
স্যার, আবার চলেন।
গো
Let's go.
কোনোভাবে না পালাতে পারে। গো।
আপনি ওকে মারলেন কেন?
ওই আমার অত্যাচার করতো আর মারধর করতো। আমার একটা বেবি হয়েছিল, বেবিটারে মাইরে লাইছে লাগে, এই কারণে আমি ওরে মাইরে লাইছি। আমিও সেখানে ছিলাম, আমি তখন এখানে।
ললেতে আর যাব না বেগুন তুলি বোতাম কই টপ কেন ওই বেগুন কে একটু সাইডে দিয়ে আজকে একটু ডেলান দিয়ে নাইলে পইরে দে বই। হ্যাঁ স্টপ ক্যামেরা। আহ কি শান্তি, আল্লাহ।
আর যাইতে হইব না তো।
এটাই তাহলে কাহিনী। সো ওটা আপনার নিজের হাতে আইন তুলে নেওয়ার কারণে আপনাকে অ্যারেস্ট করা হলো। ধরে নাও অ্যারেস্ট। সো গাইস, কেমন আছেন সবাই? সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দেবেন। সো ভিডিওটা করতে গিয়ে আমাদের অনেকটা প্যারা নিতে হয়েছে, আমার না আমার টিম আমাদের। সো অনেক প্যারা নিয়ে ভিডিও করছি, আর ভিডিওটা করতে অনেক সময় লাগছে, ভিডিওটা দিতে অনেক সময় দেরি লেট হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আর ভিডিও করতে ভিডিও দিতে দেরি হবে না, ইউটিউবে আরো চালু চালু ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা বইলা যাবেন, কমেন্টে বইলা দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই না, ভালোবাসা নেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।